হাই বন্ধুরা, আমরা আপাতত যাচ্ছি যেই মন্দিরটা, সেটা হচ্ছে বছরে তিনবার করে, মানে অরিজিনাল ঠাকুরকে তিনবার দেখা পাওয়া যায়। কেন না, সতীপীঠের মধ্যে এটা হচ্ছে একটা পীঠ যেইখানে এই ঠাকুরের যে সোনার মুকুট সেটা এইখানে পড়েছিল। আর পৌষ মাসের মঙ্গলবার দিনকেই এই মন্দিরটা খোলে, এমনি খোলা থাকে কিন্তু অরিজিনাল ঠাকুরের মুকুট সেটা এই পৌষ মাসের মঙ্গলবার। আর এই মঙ্গলবার করে এখানে খুব মেলা হয়, ভিড়ও হয়। সেই জন্য আজকে মঙ্গলবার, সেই জন্য পৌষ মাস শুরু করলো, সেই জন্য আমরা আজকে এইখানে এসেছি। জায়গাটা কোথায়, কী মন্দির, সেটাই পরে সব বলে দেবো, আগে দেখতে থাকুন আমাদের ভিডিও।
দেখছেন এই হচ্ছে সেই মন্দির, মন্দিরে ঠাকুরের সে ছবিগুলো দেখুন কত ভিড়। আর এটা হচ্ছে শিব মন্দির। এটা হচ্ছে একান্ন পীঠের মধ্যে একটা পীঠ। এখানে হচ্ছে দিনের বেলায় মেলা ফেলা বসে, দোলনা ফোলনা ইলেকট্রিকের দোলনাগুলো ঘুরছে দেখছেন ওই সাইড দিয়ে। কেন পাঁচটা বেজে গেলে পুরো অন্ধকার, মন্দিরও বন্ধ হয়ে যায়। আর যা হয় সব দিনের বেলা। এবং এখানে সেই মঙ্গলবার করেই অনেক পিকনিক করে এখানকার লোকেরা, যেহেতু ফাঁকা মাঠে ধান ক্ষেতগুলো সব আছে, ওখানে সব বসে যে যার ঘরতে গেলো, এসে রান্না বান্না করলো, খেলো, খেয়ে মেলা করলো, ঠাকুর নমস্কার করলো, চলে গেলো বা পুজো দিলো চলে গেলো। আর এই মূর্তিটা হচ্ছে আপনার সবসময় থাকে, নতুন করে এটা করেছে, সবসময় থাকে এই মন্দিরে। আপনারা যখনই আসবেন এই মন্দিরে, যদি এখানে আসেন তো এটা এইটা পুজো দিতে পারবেন। অরিজিনাল মূর্তিটা আপনাকে দেখাচ্ছি। এটা কীভাবে আসবেন আমরা একটু বলে দিচ্ছি। সবথেকে সুবিধা, আমরা যখন বাড়ি ফিরলাম তখন অন্য রাস্তা দেখলাম, খুব তাড়াতাড়ি এসেছি, সেই রাস্তাটাই বলে দেবো আপনাদের। আর দেখুন ভিড় দেখুন, কিন্তু হ্যাঁ অরিজিনাল ঠাকুরের মন্দিরটা খোলে দুপুর একটা থেকে বিকেল পাঁচটা। এটা হচ্ছে কিরীটেশ্বরের মন্দির, যেটা মাথার মুকুট পরে, এটা কিরীটেশ্বরের মা মন্দির। এইটার সুবিধা হচ্ছে আপনার, আপনি যদি আসতে চান এখানে আজিমগঞ্জ জংশন আছে, হাওড়া থেকে যদি আসেন আজিমগঞ্জ জংশন নামবেন, টোটো ধরবেন, টোটো ধরে চলে আসবেন এই কিরীটেশ্বরের মন্দিরে।
এবং পাশ দিয়ে ইলেকট্রিকের দোলনাগুলো ঘুরছে। একটাও কিন্তু রাত্রিরে আলো নেই, মানে পাঁচটা বেজে যাবে, মন্দিরও বন্ধ হয়ে যাবে, মোটামুটি মেলাও শেষ। আর এই মেলাটা মঙ্গলবার করেই হয়, মানে পৌষ মাস যেহেতু ছিল। আর এইটা হচ্ছে অরিজিনাল ঠাকুর, যেটা বলছিলাম ছোট ঠাকুর, এইটা হচ্ছে অরিজিনাল ঠাকুর। দেখুন অরিজিনাল ঠাকুরটা ভালো হবে দেখুন।